আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। আর এবার রাজ্যের মহিলা কমিশনের বিজেপির তালাবন্ধ অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড সল্টলেকের অঞ্চল জুড়ে। ব্যারিকেড ভেঙে রাজ্য মহিলা কমিশনের দপ্তরের দিকে এগোনোর চেষ্টা নেতা কর্মীদের, আর সেখানেই পুলিশ বাধা দিলে পুলিশ ও বিজেপির মহিলা মোর্চার নেতা কর্মীদের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। বৃষ্টি মাথায় নিয়ে রাজ্যের মহিলা কমিশনের অফিসের সামনে ধর্নায় বসেন মহিলা নেতাকর্মীরা। তার অনেকক্ষণ পর মিছিলকারীদের মধ্যে পাঁচজন মহিলা কমিশনের অফিসে ঢোকার অনুমতি পান। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে রাজ্য জুড়ে। টানা কুড়ি দিন ধরে অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তারেরা। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের তদন্তভার হস্তান্তর হয়েছে সিবিআই এর হাতে, যদিও এখনো পর্যন্ত আশানুরূপ কোনো ফল পাওয়া যায়নি। আর এবার পরিস্থিতি আরও ঘোরালো হতে চলেছে। লালবাজার অভিযানের ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। সেপ্টেম্বর দু তারিখে Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে ডাক দেওয়া হলো লালবাজার অভিযান। শুধুমাত্র তাই নয়, তেসরা সেপ্টেম্বর বাংলার সমস্ত সরকারি, বেসরকারি এবং প্রাইভেট চেম্বারের চিকিৎসকদের পেন ডাউন তথা কর্মবিরতির আহ্বান জানালেন তারা। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু সেই সব কিছুকে উপেক্ষা করে এবার বিনীত গোয়েলের ইস্তফা চেয়ে লালবাজার অভিযানের ডাক জুনিয়র ডাক্তারদের। তোলাবাজির অভিযোগে গ্রেফতার তৃণমূলের যুব নেতা। কিন্তু কিভাবে চলতো তোলাবাজি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে তোলাবাজি চালানো হতো। প্রায় চার কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, এবং সেই জন্যই বৃহস্পতিবার সকালে শেক্সপিয়ার থানার পুলিশ তৃণমূলের যুবনেতা কৌশিক সরকারকে করে গ্রেফতার। নিউটাউন থেকে গ্রেফতার করা হয় তাকে। কৌশিক সরকারের বিরুদ্ধে আগেও একাধিক তোলাবাজির অভিযোগ ছিল, ছিল একাধিক নেতার নাম করে তোলাবাজির অভিযোগ। নিজেকে হরেক সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেও দাবি করত সে। আর এবার বৃহস্পতিবার রাতে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ নিউ টাউনের চিনার পার্ক এলাকা থেকে তাকে গ্রেফতার করে। ফের গণধর্ষণের অভিযোগ uttarpradesh এ। গাজিয়াবাদের নাবালিকা কিশোরীকে একা পেয়ে ধর্ষণ করে চার যুবক, এমনই অভিযোগ। ঘটনার কথা জানাজানি হতেই স্থানীয় জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। দোষীদের গ্রেফতারি এবং শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। উত্তেজিত জনতা uttarpradesh এ রামপ্রস্থ রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুধুমাত্র তাই নয়, স্থানীয় দোকান এবং গাড়িতে আগুনও জ্বালিয়ে দেওয়া হয়। উন্মত্ত জনতাকে শান্ত করতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। অভিযুক্ত চারজনের মধ্যে একজনকে গ্রেফতার করেছে uttarpradesh এর পুলিশ। পুলিশ সূত্রে খবর, বুধবার সন্ধ্যেবেলায় ঘটনাটি ঘটেছে ব্রিজবিহার চৌকি এলাকায়। বাড়িতে সেই সময় একা ছিল চোদ্দ বছর বয়সী নাবালিকা। তখনই অভিযুক্তেরা বাড়িতে ঢুকে পড়ে এবং নাবালিকাকে ধর্ষণ করে। নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। প্রকাশ্যে গাড়ির কাঁচ ভেঙে ল্যাপটপ এবং মূল্যবান জিনিসপত্র চুরি করে পালালো দুষ্কৃতীরা। bangalore উর ইন্দিরানগরের ঘটনা।
কাঁচ ভাঙার জন্য বিশেষ হাতিয়ার ব্যবহার করা হয়েছিল। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছিল সেই ছবি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ডাকাতির সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। সূর্য নামের এক ইউজার এক্স হ্যান্ডেলে লেখেন, বাইশে অগস্ট সন্ধে সাড়ে সাতটা নাগাদ ইন্দিরানগরের গ্লোবাল দেশি স্টোর এবং ওয়েবসাইটের কাছে এই ঘটনাটি ঘটে। এই সময় এই রাস্তায় যথেষ্ট জনবহুল থাকে। এমন ব্যস্ত রাস্তায় চারটে গাড়ির জানলার কাঁচ ভেঙে ল্যাপটপ, ব্যাগ এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে পালায় চোর। জানা যায় তার মধ্যে একটা গাড়ি ছিল সূর্য সেনের।